আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, অ্যাডভান্স বিম ইনস্টিটিউটে আপনাকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হইলাম, সেটা হচ্ছে ফ্যামিলি। আমরা যখন প্রজেক্ট করি, প্রজেক্ট করার সময় আমাদের এই ফ্যামিলিগুলো খুব দরকার হয়। সেক্ষেত্রে আমরা কি করি, এই এখান থেকে লোডে গিয়ে বিভিন্ন ফ্যামিলি আমরা এই রেভিটের ডিফল্ট থেকে কালেক্ট করে থাকি। তো এখানে যেমন উইন্ডোগুলো আছে, এখানে অনেক ধরনের উইন্ডো আছে। এই উইন্ডোগুলো অ্যাকচুয়ালি আমাদের ডিজাইনের সাথে যে মিলবে বা আমাদের ডিজাইনের সাথে যে ফুললি অ্যাটাচ হবে এমন কিন্তু কোনো কথা নাই। তারপরে এখানে আবার ডোর আছে। সাপোজ আমি যদি কোনো ডোর সিলেক্ট করতে চাই, তখন আমাদেরকে আবার ডোরগুলো দেখতে হবে যে এই ডোরগুলো আমাদের সাথে অ্যাডজাস্ট হয় কিনা বা আমাদের ডিজাইনের সাথে এই ডোরগুলো ম্যাচ হয় কিনা। যদি ম্যাচ হয় তাহলে তো ভালো, আর যদি না ম্যাচ হয় তাহলে এই ডোরগুলোকে আমাদের বানিয়ে নিতে হয়। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, এই ডোরগুলো বানাইতে বা ফ্যামিলিগুলো বানাইতে অনেক টাইম লেগে যায়। এই যে টাইম লেগে যায়, এতে করে আমাদের প্রজেক্টের টাইমটাও অনেক বেশি স্পেন্ড করে। তো এই যে টাইমটা স্পেন্ড করতেছে বা টাইমটা নষ্ট হচ্ছে, এটার জন্য কিন্তু আমাদের প্রজেক্টটা অনেক হ্যাম্পার হয়। তাই আমরা যারা প্রফেশনালভাবে কাজ করি তারা একটা ফ্যামিলির এরকম ফাইল করে নিছি, যাতে করে কিছু কিছু কমন ফ্যামিলি বা কিছু কিছু ফ্যামিলি আমরা এখানে রাখতে পারি, এখান থেকে শর্টকাটে আমাদের প্রজেক্টে নিয়ে নিতে পারি। তো এই ফ্যামিলিগুলো সবগুলো কিন্তু অ্যাকচুয়াল কাজ করবে না, কারণ ফ্যামিলি কিন্তু আবার দুই প্রকার, একটি হচ্ছে প্যারামেট্রিক ফ্যামিলি আর একটি হচ্ছে নন প্যারামেট্রিক ফ্যামিলি। যেটা প্যারামেট্রিক ফ্যামিলি সেটা আপনি এখান থেকে নিয়েও অনেক জায়গাতে কাজ করতে পারবেন, আর যেটা নন প্যারামেট্রিক ফ্যামিলি সেটা কিন্তু আপনি একবার নিতে পারবেন, বা যদি ওইটা ম্যাচ হয় তাহলে কাজ করবে, আর না হলে আপনি এটা দিয়ে কোনো কাজ করতে পারবেন না। প্যারামেট্রিক ফ্যামিলি কোনটা? সাপোজ আমি এখান থেকে একটা সোফা ক্লিক করলাম, এডিটে গেলাম, এডিটে আসার পরে এই যে এখানে উইথ আছে, সিট হাইট আছে, হাইট আছে, ডেপথ আছে, ব্যাক আর্ম হাইট আছে, ব্যাক আর্ম ডেপথ আছে। তো এগুলো হচ্ছে ফ্যামিলির সূত্র। এখান থেকে যদি এগুলো চেঞ্জ করে দেওয়া হয় ফ্যামিলিগুলো চেঞ্জ হয়ে যায়। তো এনিওয়ে আমাদের এখানে কিছু নন প্যারামেট্রিক ফ্যামিলি আছে। সাপোজ এই ফ্যামিলিটা ধরি, এটা মোটামুটি প্যারামেট্রিক, এটা ধরি, এটা কিন্তু নন প্যারামেট্রিক। এখানে কিন্তু কোনো ডেপথ, উইথ বা হাইট কিছুই নাই এখানে। এটা জাস্ট ডিফল্ট ভাবে একটা ফ্যামিলি, এটা জাস্ট বানানোর পরে এগুলোকে প্যারামেট্রিক ভাবে সেট করা হয় নাই। তা এই ফ্যামিলিটাকে নিয়ে আমি যে কাজ করতে পারবো এরকম কোনো নিশ্চয়তা নাই। তারপরে আমরা আরো কিছু ফ্যামিলি দেখি। এখানে অনেক ধরনের চেয়ার আছে, সবগুলো চেয়ার আমরা এখান থেকে চেক করতে পারবো যে কোনটা প্যারামেট্রিক এবং কোনটা নন প্যারামেট্রিক। অ্যাকচুয়ালি চেয়ারের ক্ষেত্রে প্যারামেট্রিক নন প্যারামেট্রিক এটা কোনো দরকার হয় না, কারণ একটা চেয়ার মোটামুটি ডিফল্টভাবে কাজ করে, এটার বেশি একটা চেঞ্জ করতে হয় না। বিশেষ করে চেঞ্জ করতে হয় আমাদের কিছু কিছু ফ্যামিলি আছে, যেমন সোফা হতে পারে, Furniture হতে পারে, তারপরে আরও ইউটিলিটি যেই বিষয়গুলো আছে সেগুলো হতে পারে। এখন আমরা ফ্যামিলিগুলো দেখি কি কি ফ্যামিলি এখানে আছে।
এখানে ক্যাবিনেট আছে, কিচেন ক্যাবিনেট। তারপরে এখানে কিচেনের আরো কিছু ফ্যামিলি আছে, এখানে কিচেনের আরো কিছু ফ্যামিলি আছে। তারপরে এখানে ওয়াল আছে, একটা ওয়াল এই ডিজাইন করা। তারপরে এই ওয়ালের সাথে একটা ডোর আছে, এই ডোরটা আমরা নিতে পারবো এখান থেকে। একটা ফায়ার ডোর আছে, তারপরে একটা গ্লাস ডোর আছে। তারপরে এখানে উইন্ডো আছে, কেউ চাইলে এখান থেকে উইন্ডো নিতে পারবে। এখানে ইউরিনাল আছে, সেই ইউরিনালটা এখানে বাঁকা হয়ে আছে, মানে শুয়ে আছে, এখান থেকে ইউরিনালটা নিয়ে সোজা করে বসাইতে পারবে। এখানে বেসিং আছে, আর এখানে কমোড আছে, হাই কমোড। এখানে আরো একটা বেসিং আছে, কর্নার বেসিং। এখানেও একটা বেসিং আছে। তারপরে এখানে ওয়াল আছে, এই যে এখানে এই জাতীয় উইন্ডো যদি কেউ নিতে চায় এখান থেকে নিতে পারবে। তারপরে এখানে লিফট আছে, এই যে লিফটটা, এখান থেকে লিফট নিয়ে এই লিফটটা সেট করতে পারবে। তারপরে এখানে আরো একটি ডোর আছে। এখানে বারান্দার উপরে বা কোনো কিছুর উপরে বা ছাদে রেলিং এর মতো একটা এসএস বা লোহা এই জাতীয় থাকে এরকম, তো এই জাতীয় জিনিসটা এখান থেকে নিতে পারবে। নেওয়ার পরে এটা এডিট করে এটাকে মডিফাই করতে পারবে। তারপরে এখানে লুবার আছে, এই লুবারটা এখান থেকে নিয়ে কাজ করতে পারবে। তারপরে এখানে স্কাই উইন্ডো আছে। স্কাই উইন্ডো হচ্ছে যখন বেসমেন্ট থাকবে সেই বেসমেন্টের উপরে বা যে ফ্লোরের উপরে উইন্ডো টাইপের এরকম কিছু থাকে, সেই উইন্ডোর জন্য এটা ইউজ করতে পারবে। তারপরে এখানে ড্রেন আছে, ড্রেনের উপরে এরকম একটি কাভার লাগানো হয়, সেই কাভারটা এখান থেকে এভাবে নিয়ে ইউজ করতে পারবে। যেমন র্যাম্পের সামনে এরকম কাভার থাকে, তারপরে র্যাম্পের শেষে একটা কাভার থাকে, যাতে র্যাম্প দিয়ে পানিটা আসার পরে এই ড্রেনে চলে যায়। তারপরে আমরা আরো কিছু ফ্যামিলি দেখি। এখানে কিচেন কর্নার আছে, আরো কিছু কর্নার আছে। তারপরে এখানে বেসিং আছে, তারপরে টিভি আছে, টেলিভিশন। তারপরে এখানে এই ওয়াল আছে, ওয়ালের সাথে কিছু ফিকচার দেওয়া আছে। এখানে আমরা অনেক ধরনের ফিকচার পাবো, সেই ফিকচারগুলো আমরা ইউজ করতে পারবো। এখানেও কিছু বেসিং আছে। তারপরে এই যে টয়লেটের ভিতরে বাথ আছে, যে গোসল করে এগুলো আছে। তারপরে এখানে অনেক ধরনের বেসিং আছে, এগুলো গ্রুপ করা আছে। তো এই গ্রুপগুলো এখান থেকেই ভাঙতে পারবো, ভেঙে তারপরে এগুলো আমরা নিতে পারবো। তারপরে এখানে এই যে বেসিং আছে, অনেক ধরনের বেসিং আছে। এখানে ক্যাবিনেট আছে, সোফা আছে। অ্যাকচুয়ালি এখানে অনেক ধরনের ফ্যামিলি আছে, একটা একটা করে দেখতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আমি মোটামুটি স্কিপ করে যাচ্ছি। কিছু কিছু ফ্যামিলি দেখাচ্ছি, কিছু কিছু ফ্যামিলি দেখাচ্ছি না। তো এটা গ্রুপ করা আছে, এটাকে যদি ভাঙতে চাই তাহলে এটাকে আনগ্রুপ করব, এটা আনগ্রুপ হয়ে যাবে। তখন আমি এই ফ্যামিলিটা যদি আমার প্রজেক্টে নিতে চাই, এডিটে যাব, এডিটে আসার পরে এই ফ্যামিলিটা এখানে চলে আসবে। তখন আমি যদি আমার প্রজেক্টে নিতে চাই, আমি এখানে যে আসবো, এখানে আসার পরে একটা নতুন প্রজেক্ট নিব, যে কোনো একটা প্রজেক্ট নিব। এখানে এই যে নিউতে আসবো, নিউতে আসার পরে একটা প্রজেক্ট ওপেন হলো। ওপেন হওয়ার পরে এই ফ্যামিলিটা যদি আমার প্রজেক্টে নিতে চাই, জাস্ট এখানে লোড ইনটু প্রজেক্ট দিব। এই যে আমি একটা প্রজেক্ট ওপেন করছি, এই প্রজেক্টটা সিলেক্ট করব, তারপরে আমার এই প্রজেক্টে এটা চলে আসবে। এই যে চলে আসছে, এটা চলে আসছে। আমি যদি একটু 3D-তে যাই, আমি দেখতে পাবো আমার এই প্রজেক্টে এই ফ্যামিলিটা ঠিক এইভাবে চলে আসছে। তারপরে আমি যদি আরও কিছু ফ্যামিলি এখানে আনতে চাই, কিভাবে আনবো সেটার জন্য আমাদেরকে এই ফাইলে আসতে হবে। এই ফাইলে আসার পরে সাপোজ এই ফ্যামিলিটা আমি আমার প্রজেক্টে নিব, এডিটে আসবো। এডিটে আসার পরে আবার লোড দিব। লোড দেওয়ার পরে এই যে সিলেক্ট করা আছে এখানে আসবো, তারপরে এই যে এখানে রেখে দিব। এই ফ্যামিলিটা এই প্রজেক্টে চলে আসছে। এই ফ্যামিলিটার নাম কি, এই যে এটিএস এর নাম। তারপরে আমরা এখান থেকে যে কোনো ফ্যামিলি নিতে পারবো। যেই ফ্যামিলি আমরা নিতে চাই সেই ফ্যামিলিতে ক্লিক করব। ক্লিক করার পরে এডিটে আসবো। এডিটে আসার পরে জাস্ট এটা ওপেন হবে। আমরা যদি এটা অন্য কোনো নামে সেভ করতে চাই বা কিছু করতে চাই, এটাকে আমরা এখান থেকে সেভ করতে পারবো। তারপরে প্রজেক্টে লোড দিব। এই যে প্রজেক্ট, এই প্রজেক্টে লোড দেওয়ার পরে এই ফ্যামিলিটা এই প্রজেক্টে চলে আসবে। এখন যদি আমরা 3D-তে যাই, 3D-তে আসার পরে দেখতে পাবো আমাদের যে ফ্যামিলিগুলো আনছি সেই ফ্যামিলিগুলো দেখতে কেমন। আমি এই ফ্যামিলিগুলো কেটে দিলাম। এখন আমরা আরো কিছু ফ্যামিলি দেখি, যে এখানে টি আছে, তারপরে এখানে এই যে হ্যাঙ্গার আছে, তারপরে এখানে এই যে টি আছে, তারপরে চেয়ার আছে। এখানে অনেক ধরনের ফ্যামিলি আছে, এটা দেখতে গেলে অনেক টাইম লাগবে। তারপরে এই যে এখানে ট্রাফিক লাইট আছে, ট্রাফিক লাইট, তারপরে চেয়ার টেবিল, এটা তারপরে কার আছে, তারপরে এখানে কিছু বেড আছে, এখানে অনেক ধরনের বেড আছে। এই বেডগুলো বানাইতে গেলে আসলে অনেক টাইম লাগবে। তাই এত টাইম দিয়ে যদি বেডগুলো বানাই তখন কি হবে, আমাদের প্রজেক্টের যেই আসল মেইন ডিউরেশন টাইমটা আছে সেটা নষ্ট হবে। তাই এখান থেকে যদি আমরা ফ্যামিলিগুলো নিয়ে কাজে লাগাইতে পারি সেটা অনেক ভালো হবে আমাদের প্রজেক্টের জন্য। তো এখানে বেডটা ক্লিক করি, তারপরে এখানে আসি, এটা কিন্তু প্যারামেট্রিক দেখাচ্ছে, এই যে এখানে থেকে চেঞ্জ করা যাবে। তারপরে এটা ক্লিক করি, এটাতে আসি, এটাও প্যারামেট্রিক। আমি যদি এইটা নিতে চাই এডিটে আসবো, এডিটে আসার পরে এই ব্যাটটা এরকম ওপেন হবে। তারপরে আমি প্রজেক্টে লোড দিব, এই যে প্রজেক্ট, তারপরে এই ব্যাটটা এই প্রজেক্টে চলে আসবে। এখন যদি এই প্রজেক্টটা আমি দেখি, এই ব্যাটটা চলে আসছে। তারপরে এখানে আরো অনেক ধরনের ফ্যামিলি আছে, কার আছে, তারপরে এখানে ডাইনিং সহ টেবিল টেবিল সবকিছু আছে। তো এই ফাইলটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব। আমি এটা গুগলে আপলোড করব। গুগলে আপলোড করার পরে আপনারা ডেসক্রিপশন থেকে এই ফাইলটা পাবেন। এই ফ্যামিলিটা আপনারা তখন ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে খুব যত্ন সহকারে এই ফ্যামিলিগুলো এই ফাইলটা আপনারা রেখে দিবেন। যখনই আপনারা কোনো প্রজেক্টে কাজ করতে যাবেন বা ইনস্ট্যান্ট যদি কখনো ফ্যামিলি দরকার হয়, তখন এই ফাইলটা ওপেন করে এই ফ্যামিলিগুলো এক এক করে আপনারা প্রজেক্টে কাজে লাগাইতে পারবেন।
তো এই এখানে অনেক ধরনের ফ্যামিলি আছে। অ্যাকচুয়ালি এই ফ্যামিলিগুলো কিন্তু একদিনের কালেকশন না, অনেক দিনে কালেকশন এই ফ্যামিলিগুলো। আর এই ফ্যামিলিগুলো কিন্তু রেডিমেড ফ্যামিলি না, অনেক ফ্যামিলি আছে রেডিমেড, আবার অনেক ফ্যামিলি আছে প্যারামেট্রিকভাবে অনেক টাইম নিয়ে বানানো। আর আমি তো ইতিমধ্যে আপনাদেরকে ফ্যামিলি বানানো শিখাইছি, কিভাবে ফ্যামিলি বানাইতে হয় যাবতীয় ধারণাগুলো কিন্তু আপনাদেরকে অলরেডি দেওয়া হয়েছে, কিভাবে কোন ফ্যামিলিতে কি কি সুবিধা আছে বা কিভাবে ফ্যামিলি বানাবেন, এই জাতীয় ভিডিও দিয়ে কিন্তু আমি আপনাদেরকে অলরেডি শিখাই দিছি যে কিভাবে একটা ফ্যামিলি বানাইতে হয়, কিভাবে একটা ফ্যামিলিকে এডিট মডিফাই করতে হয় এবং কোন ফ্যামিলির কি ফিচার বা কোন ফ্যামিলি আমি কখন ইউজ করব, এগুলো কিন্তু অলরেডি আপনারা জানেন। আর এই যে ক্লাসটা বা এই যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি বা এই ফ্যামিলিটা দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণই বোনাস। তো এখানে যেই যে ফ্যামিলিগুলো আছে সেই ফ্যামিলিগুলো একটু দেখে নেবেন এবং দেখার পরে এগুলোকে কিভাবে কাজে লাগাইবেন বা কোন কোন প্রজেক্টে কাজে লাগাবেন সেটা আপনারা ফিউচারে ডিসিশন নেবেন। তো এই ফ্যামিলির ডাউনলোড লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, আপনারা এই ফ্যামিলিটা ডাউনলোড করে নেবেন এবং ফিউচারে এটা নিয়ে কাজ করবেন। আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।